আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার প্রজেক্টে। আজকে আবার হারভেস্ট করার জন্য চলে আসছি আমার প্রজেক্টে। আমি কিন্তু গতকালকেও হারভেস্ট করেছি প্রায় 70 কেজির মতো। কালকে বাজার দরটা একটু কম গেছে, আমি পাইকারি বিক্রি করি। কালকে খুচরায় বিক্রি করেছি 50 টাকা কেজি, তো পাইকারি কালকে আমি 40 টাকা কেজি দিয়েছি। তো আজকে আমাদের গ্রামের হাট, দেখা যাক আজকে বাজার দর কী যায়। তো আজকেও আমি আমার প্রজেক্ট থেকে মোটামুটি ভালো দমে হারভেস্ট করেছি, দেখে দেখে। তাও এই যে দেখেন, এগুলা কিন্তু আমি অলরেডি তুলে ফেলেছি। তারপরে বাড়িতেও নেওয়া হয়েছে প্রায় 8-10 কেজির মতো। আবার এই যে লম্বা বেগুন, লম্বা বেগুনও আমি মোটামুটি ভালোই হারভেস্ট করেছি। দেখতে পাচ্ছেন লম্বা বেগুন আমার প্রজেক্টে কিন্তু দেখেন আজকের বেগুনের চেহারা দেখেন, একদম কিন্তু কালা কুচকুচে। আজকের বেগুনটা কালকের চেয়েও সবচেয়ে ফ্রেশ বেশি। তো যাই হোক, আজকে আমার প্রজেক্ট থেকে কিন্তু তাও 20 থেকে 25 কেজির মতো হারভেস্ট হবে আনুমানিক, আমি ধারণা করতে পারছি এরকমই হবে। ওই যে দেখেন ওই জায়গায় তুলে রাখছি। আমার প্রজেক্ট থেকে চেষ্টা করলে আরও তুলতে পারবো, কারণ বেগুন বেশি অতিরিক্ত বড় না করে মিডিয়াম সাইজ যে আছে ওইটা নিয়ে গেলে ওটা চাহিদা থাকে অনেক ভালো। এই দেখেন এখানেও কিন্তু তুলে রাখছি, তো আরও বাড়িতেও ইনশাল্লাহ নেওয়া হয়েছে। তো আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হারভেস্ট হয়েছে। আজকে কিন্তু আমার প্রজেক্টে হারভেস্ট 14তম দিন হলো আজকে আমার প্রজেক্ট থেকে হারভেস্ট। তো মোটামুটি ভালো একটা হারভেস্ট হলো আমার প্রজেক্ট থেকেই। তো গতকালকে আমার ধুন্দুলের প্রজেক্ট থেকে আমি ভালো একটা হারভেস্ট করেছিলাম, কিন্তু বাজার দর খুবই খারাপ, ধুন্দুলের বাজার খুবই খারাপ। আর খারাপ হওয়ারও কারণ আছে, কারণ দুরমা এমন একটা জিনিস একদিনেই হারভেস্ট করার মতো হয়ে যায়। সাইজটা এই যে দেখতে পাচ্ছেন, এটা আজকে হারভেস্ট করা যাবে, কিন্তু এটাই কালকে অনেক ছোট ছিল, তো কালকে অতিরিক্ত বড় হয়ে গেছিলো তোকে, সে কারণেই আমি বাজার দরটা ভালো পাই নাই। তাও 40 টাকা 50 টাকা কেজি আমি খুচরাভাবে বিক্রি করতে পেরেছি। এই দেখেন আজকেই কিন্তু আমার দুরমার প্রজেক্টে কিন্তু হারভেস্ট করার মতো দুরমা আছে। এই যে দেখেন এগুলা প্রায় বড় হয়ে গেছে।
আমি একটু আপনাদের একটু ভালোভাবে আমার প্রজেক্টটা দেখাই, দুরমার প্রজেক্টটা। এটা কিন্তু আসলেই বৃষ্টি হওয়ার পরে কিন্তু আমার প্রজেক্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ঘুরে দাঁড়াইছে। দেখতেই পারছেন জালি কিন্তু ভরপুর জালি আছে, প্রায় প্রতি গিটে গিটেই জালি আছে, দুরমার জালি। আমি ভাবছিলাম তো মনে হয় আমার জাংলা ছাবে না, এখন মনে হইতাছে যে আমার দুরমার প্রজেক্টটা যেটুকু জাংলা দেওয়া হয়েছে হয়তো আমার জাংলা কমপ্লিট হয়ে যাবে, কারণ এখন অনেক ব্রাঞ্চ ডগা ও বের হইতাছে। দেখতেই পারছেন আমার আজকেও কিন্তু ভালো হারভেস্ট করতে পারবো ধুন্দুল। ধন্যবাদ সবাইকে।